তো গাইস সকাল সকাল উঠলাম, ঠিক আছে, কিন্তু উঠার পরে দেখো এদিকে বৃষ্টি হচ্ছে। দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টির কারণে এই এইদিকে দেখো পুরোটা বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে কিন্তু আমরা মানে বাইরে বেরোতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। দেখো এত বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু আমি এখন বাইরে বেরোতে পারছি না। যে টিফিন করতে যাব সকালে, সকালে যে টিফিন করতে যাব সেই টিফিনটাই কিন্তু করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তো চলো দেখা যাক, আমি আজকে টিফিন করতে যাব এবং কি টিফিন করছি অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ঠিক আছে। তো একটু বৃষ্টিটা কমে যাক, তারপর দেখা যাবে। আমি যাচ্ছি, আর এটা কেরালার মধ্যে আমি টিফিন করব এবং কি টিফিন করব না করব সব কিছু কিন্তু তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওর মধ্যে জুড়ে থাকো এবং তোমাদেরকে সব কিছু দেখাতে থাকবো। সবাইকে সকালের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা থাকলো। তো চলো বন্ধু, আমরা দেখে নেই পরে আমরা কোথায় যাব বা কি করব, কি খাবো না খাবো, কোন হোটেলে খাবো, সব কিছু আমরা কিন্তু দেখে নিচ্ছি। তো চলো বন্ধু শুরু করি। তো চলো বেরিয়ে পড়েছি বাসা থেকে, যাচ্ছি। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও। গাইস আমরা এখন যাচ্ছি চায়ের দোকানে। হুম, দুজন আছি।
লাইটটা বাড়াও, ভালো দেখা যাবে।
হ্যাঁ না না এখন লাইট বাড়ানোর দরকার নেই, কিন্তু কেরালায় দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওয়াও, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে সাত আট দিন বাড়িতে রুমে থেকে বেরোতে পারিনি, তো এখন একটু কম আছে, দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে চা খেতে যাচ্ছি। তো চলো দেখা যাক, চায়ে চায়ের দোকানে যাব। হ্যাঁ, আর এটা কেরালায়, আমাদের এদিকে বাংলা কথা বোঝে না এরা, ঠিক আছে, সব মালায়ালাম কথা বোঝে। আর এদিকে ক্যামেরা ফ্যামেরা করছি তো, তো এখানটায় অনেক সমস্যা হতে পারে, সে কারণে ওরা বুঝবে যে ওদের ক্যামেরা করছি। আর এদিকে দেখো পুরো মেঘে আকাশের ইয়েটা দেখো, আকাশটা পুরোটা কিন্তু মেঘে ভর্তি। হ্যাঁ, তো সবাই এইদিকে কাজ করছে, গ্যাং গ্যাং করছে। আর সবাই চলো দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি পরবর্তী। এক মিনিটও হলো না, আমি ডায়লগ মারলাম এতক্ষণ। হ্যাঁ এই তো বন্ধু, এইদিকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস কাঁঠালটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ক্যামেরাটা অফ ছিল। তো এইসব দিকে বিল্ডিং এর কাজ হচ্ছে।
ভাই
ভাই ভাই ভাই করিস না বে, বোঝে না, বাংলা ফাংলা বোঝে না।
হিন্দি বুঝে, ওই হিন্দি বুঝে।
তো এদিকে খুব বৃষ্টি হয়, রাস্তাঘাট সব বৃষ্টি বৃষ্টি, দেখতে পাচ্ছ। আরে টিপি টিপির বৃষ্টি পড়ছে, তাও হেঁটে চলছি, চা খেতে হবে, টিফিন করতে হবে, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো যারা যারা অবশ্যই যুক্ত হয়ে যাও।
আমার জামাটা ছোট হয়েছে না বড় হয়েছে?
হ্যাঁ তোকে জামাগুলো ছোট হয়ে গেছে।
হ্যাঁ জামাটা
এই হয় জুমা মসজিদ, এটা হচ্ছে জুমা মসজিদ, ঠিক আছে, কেরালার মধ্যে আমরা যেখানটা আছি, হুম, এটা জুমা মসজিদ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জুম্মা মসজিদ। তো বন্ধুরা এসে এখানটা বসে আছি, টেবিলটা পুরো ফাঁকা, এখানটায় কোনো কেউ কিছু নেই, দোকানটাও বন্ধ হবে মনে হচ্ছে। কিন্তু তারপরে আমি বললাম চায়ের কথা, তো বলছে একটু দেরি হবে, তাই এখানটা বসে আছি। আর নেক্সট আমি এখান থেকে চা খেয়ে বেরিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, অবশ্যই ভিডিওর মধ্যে যুক্ত হয়ে থাকো। গাইস বৃষ্টির জন্য ছাতা নিয়ে আমাদেরকে ভিডিও বানাতে হচ্ছে, ঠিক আছে, বৃষ্টি, চারপাশে শুধু বৃষ্টি। তো চা খেতে গেছিলাম, আমাদের চা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই রুমে উঠছি, আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে, সবাইকে সকালবেলার শুভেচ্ছা। হ্যাঁ, তো আমি উঠে পড়লাম, বাড়ির দিকে চলে এলাম। আর সামনে একটু তোমাদেরকে ভিউটা দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কত বৃষ্টি হচ্ছে এদিকে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ বৃষ্টিটা দেখো, এই বৃষ্টিতে পুরো কাদা কাদা। হ্যাঁ, এদিকে আবহাওয়াটাও ভালো না, আবহাওয়াটাও ভালো নেই, দেখো আবহাওয়াটাও খুব খারাপ।